ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে ব্যক্তিগত খেসারত বর্ণনা করতে গিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ক্ষেপণাস্ত্রের হুমকির কারণে তাঁর ছেলের বিয়ের আয়োজন দ্বিতীয়বারের মতো স্থগিত করতে হয়েছে। আর এমন কথা বলে ইসরায়েলের তীব্র সমালোচনার মুখে পড়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের পার্লামেন্ট সদস্য গিলাদ কারিভ এক্সে লিখেছেন, ইসরায়েলে এমন অনেক পরিবার রয়েছে যাদের এখন আর কোনো দিন বিয়ের আনন্দ উদযাপন করার সুযোগ হবে না, যা একসময় হওয়ার কথা ছিল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় জিম্মি থাকা এক ইসরায়েলির বাবা ইহুদা কোহেন বলেন, তার ছেলে বিয়ে করা তো দূরের কথা, নিঃশ্বাসও নিতে পারছে না। সে দিনের আলো দেখতে পারছে না। গত 20 মাসের বেশি সময় ধরে সে মৃত্যুর মুখোমুখি অবস্থায় রয়েছে। এদিকে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান থেকে উত্তর পশ্চিম দিকে 10টির বেশি রকেট নিক্ষেপ করা হয়েছে। বৃহস্পতিবার ছোড়া হয় এই সমস্ত রকেট, আর এমনটাই জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। এদিকে দক্ষিণ কোরিয়ার ইংরেজি সংবাদপত্র কোরিয়া হেরাল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার রকেট ছোড়ার ঘটনাটি ঘটেছে মূলত দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র ও জাপানের মধ্যে বুধবার অনুষ্ঠিত একটি ত্রিপাক্ষিক আকাশ মহড়ার পরপর। মহড়ার উদ্দেশ্য ছিল তিন দেশের নিরাপত্তা সহযোগিতা জোরদার করা। ডেস্ক রিপোর্ট, Banglar Awaz.